Nazrul is the Byron of Bangladesh. Underline কোথায় আছে? বাইরনে আছে। আচ্ছা, অপশন একবার পড়ি, proper noun, abstract noun, common noun, material noun. তার মানে বুঝলাম নাউন থেকে এমসিকিউটা। আচ্ছা, তাহলে বাইরন কোন নাউন? বাইরন তো একটা নাউন, তাহলে আমাদের আইডেন্টিফাই করতে হবে কোন নাউন, তাই না? বাইরন কোন নাউন? আচ্ছা, এখানে দেখো তো বি, বি কি বড় হাতের লেটার দিয়ে আছে, তার মানে বুঝলাম যে এটা প্রপার নাউন, প্রপার নাউন। তাহলে কি দেখাবো? প্রপার নাউন। কি দেখাবো তাহলে? প্রপার নাউন, কিন্তু প্রপার নাউন হবে না। আচ্ছা, তার আগে দেখো তো একটা আর্টিকেল আছে, আর্টিকেল, আর্টিকেল আছে। আচ্ছা, কোন নাউনের আগে আর্টিকেল বসার ক্ষমতা রাখে? কোন নাউনের আগে আর্টিকেল বসার ক্ষমতা রাখে? আর্টিকেল কোন নাউনের আগে? এই নাউনটি তখন হবে কমন নাউন। কী হবে তখন? Common noun. তার মানে যে কমন নাউনের আগে আর্টিকেল বসে, শুধুমাত্র কমন নাউনের আগে আর্টিকেল বসে। এখন এখানে বড় হাতের লেটার আছে বিধায় এটা প্রপার নাউন, এবং প্রপার নাউনের আগে আর্টিকেল বসার কারণে এই প্রপার নাউনটি হয়ে গেছে কি? কমন নাউন হয়ে গেছে। প্রপার নাউনটি হয়ে গেছে কমন নাউন, কারণ কমন নাউনে শুধু একমাত্র নাউন যে কিনা সিঙ্গুলার অথবা প্লুরাল হওয়ার ক্ষমতা রাখে।